শীতকালে শীতকালীন মাছ খাবো না তা কি কখনো হয়? আজ নিয়ে এসেছি ভোলা মাছ বাজার থেকে। তাই ভোলা মাছটা রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আজকে ভোলা মাছটা আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। সর্ষের তেলটা কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দেওয়ার পরে সর্ষের তেলটা ভালো করে গরম করে নিলাম। এখন গরম তেলে মাছ ছেড়ে দিলাম। দু পিস দু পিস করে আমি মাছগুলো ভেজে নেব। শীতকালে এই শীতকালীন মাছ খেতে তো আমার দারুণ লাগে, বেশ মজাই লাগে, আপনাদেরও লাগে নিশ্চয়। এখন মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। বাজার থেকে আনার পরপরই মাছগুলো ধুয়ে আমি লবণ হলুদ মেখে রেখে দিয়েছি, যেটাকে বলে ম্যারিনেট। আমার এই শীতকালীন মাছগুলো খেতে দারুণ লাগে। ওই দিন রান্না করলাম আমুদি মাছ। আমুদি মাছ খাওয়া হয়েছে আরও বেশ কয়েকদিন, ভোলা মাছটাও খাওয়া হয়েছে, কিন্তু কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজ ভাবলাম আপনাদের সাথে শেয়ারটা করি। সবাই সবারই খাওয়া হয়, সবারই রান্না হয় বাড়িতে, তো এক এক জনের রান্না এক এক ধরনের। আমি যেভাবে ভোলা মাছটা রান্না করি, হয়তোবা আপনারা ও আপনারা অন্যভাবে রান্না করেন, মানে এক একজনে এক একভাবে মাছটা রান্না করে। সেটা আমি কীভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ারটা করছি। মাছগুলো ভাজা হয়েছে, মাছগুলো ভাজা পরে আমি মাছগুলো নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে মাছ ভাজার পর যে তেলটা ছিল তার মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি একটু করে লবণ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা যেন নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর এই মাছটা রান্না করার সময় অবশ্যই অবশ্যই রসুনটা দিতে হবে, না হলে মাছটা একদম ভালো লাগে না। তাই পাঁচ থেকে ছ কোষ রসুন আমি থেতো করে এখন পেঁয়াজটার সাথে আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে রসুনটা একটু ভেজে এখন দিয়ে দিয়েছি দুটো টমেটো টুকরো টুকরো করে। এখন টমেটোটা নেড়ে চেড়ে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে একদম টমেটোটা আমি মজিয়ে নেব।
Five forty, thank you, sir. At five forty now, A P S at five forty.
আর এই এই মাছগুলো অন্য কোনো সবজি দিয়ে রান্না করতে রান্না করে খেতে ভালো লাগে না। এই মাছগুলো বিশেষ করে ভোলা মাছ, আমুদি মাছ, আরও অনেক ধরনের মাছ আছে, এই এগুলো টমেটো দিয়ে খেতেই ভালো লাগে। লোটে মাছ, লোটে মাছটা অবশ্য বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করা হয়, রান্না করা যায়। এরপরও টমেটো দিয়ে মাছটা রান্না করতে রান্না করলে দারুণ লাগে। টমেটোটা আমি টমেটোটা ভাজা হয়েছে, এখন বাটিতে আমি যে মশলাটা নিয়ে রেখেছি সেটা আমি এখন দিয়ে দিয়েছি। এখানে আমি মশলা দিয়েছি আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, তারপর দিয়েছি ধনে বাটা, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা তো যখন আমি টমেটোটা দিয়েছি তখন আমি হলুদ গুঁড়োটা একেবারে দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তরকারির রঙটা সুন্দর দেখায়। মশলাটা ভালো করে কষানো হয়েছে, এখন আমি গরম জলটা দিয়ে দিব। তরকারিতে সবসময় গরম জলটাই দেওয়া হয়। গরম জলটা দিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো আমি উপর দিয়ে দিয়ে দিব। শুকনো লঙ্কার গুঁড়ো খাওয়া হয় না, সব সময় আমার কাঁচা লঙ্কাই খাওয়া হয়। তাই যখন মাছ রান্না করি কিংবা অন্য কিছু রান্না করি তখন হালকা একটু রঙের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিই। এখন মাছগুলো উপর থেকে দিয়ে দিয়েছি। এখন রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছটা রান্না হয়েছে, এখন উপর থেকে সামান্য পরিমাণে আমি চিনি দিয়ে দিব আর একটু ধনে পাতা দিয়ে দিব। আজ মাছটা এনেছি, মাছটা যদিও ধনে পাতা ছাড়া একদম ভালো লাগে না, তাই ধনে পাতাও আমার একদম মনে ছিল না আনতে, তাই ব্যালকনিতে যে ধনে পাতা আমার ছিল ওখান থেকে একটু এনে দিয়ে দিয়েছি। মানে আমার ফুল গাছের টবের মধ্যে যে ধনে পাতা রেখেছি সেগুলোই থেকে একটু এনে দিয়েছি। ওগুলো আর বড় হতে দিইনি, ওগুলো একটু বড় হয়েছে, এমনি এনে এনে আমি তরকারিতে দিয়ে দিয়ে রান্না করে খেয়ে নিচ্ছি।
ধনে পাতা দেওয়ার পর খুব সুন্দর।
গন্ধ বেরোয়েছে। আজকের এই ভোলা মাছের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে।